আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যাপার খুব ভালো করে লক্ষ্য করলাম, ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে আজকে অনেক স্বেচ্ছাসেবী কাজ করেছিল। বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র প্রতিনিধি যারা ছিল তারাও কাজ করেছিল, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছিল। আজকে অনেককে দেখেছি বাংলাদেশ যে একটা মানে সহযোগী দেশ, বাংলাদেশে কেউ যখন সমস্যা পড়ে মানুষ কীভাবে এগিয়ে আসে, আজকে আমি নিজে তার সাক্ষী। আজকে সারাদিন ছিলাম, সারাদিন বলতে ছিলাম বিকাল থেকে ছিলাম, প্রায় একটু আগে বাসায় আসছি, এসে গোসল করে ফ্রেশ হলাম। তো প্রচুর পরিমাণে ব্লাড, ব্লাডের জন্য মানুষ দেওয়ার জন্য আসছে, কারণ আজকে তো আর ব্লাড নিবে না, কালকে সকাল আটটা বাজে নেবে। তো যতগুলো রাজনৈতিক অথবা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন যারাই আছে, তারা যারা ব্লাড দিতে আসছিল তাদের নাম এন্ট্রি করে রাখছে, নাম, নাম্বার, ব্লাড গ্রুপ লিখে রাখছে। প্রয়োজন হলে ব্লাডের জন্য তাদেরকে ফোন দেওয়া হবে যারা আজকে ব্লাড দিতে আসছে। তো পর্যাপ্ত পরিমাণে ব্লাড আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ব্লাড আছে। তারপরও আরও যারা আসছে সবার নাম এন্ট্রি করা হচ্ছে, প্রয়োজনে তাদেরকে ডাকা হবে। বিভিন্ন সংগঠন থেকে যারা যারা আছে তারা নিজ দায়িত্ব নিয়ে এই কাজটা করতেছে। আরেকটা ব্যাপার আসলে লক্ষণীয়, সেটা হলো যারা স্বেচ্ছাসেবী আছে তাদের জন্য অনেকে খাবার নিয়ে আসতেছে, অনেকে পানি বিলাচ্ছে, অনেকে হচ্ছে বিস্কিট দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, প্রাইমারি যে মেডিসিন প্রয়োজন হচ্ছে যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে তাদেরকে দিচ্ছে। এবং খুব ভালো লেগেছে বিষয়টা হচ্ছে যাদের বাচ্চা বা যাদের স্বজন খুঁজে পাচ্ছে না, তো তাদেরকেও যথেষ্ট হেল্প করা হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে। তো চিকিৎসাও খুব ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ, যতটুকু বুঝতে পেরেছিলাম। তবে বাংলাদেশের মানুষ যে বিপদে যে একজন আরেকজনের সহযোগী হয়, এটা আমরা বন্যায়ও দেখেছি, আজকে ওটা দেখছি আর কি। যথেষ্ট হেল্পফুল মানুষগুলো। আর কোত্থেকে যেন মানে যারা স্বেচ্ছাসেবী কাজ করছে তাদের জন্য কোত্থেকে যেন খাবার, কেউ পানি, কেউ স্যালাইন, কেউ বিস্কিট দিচ্ছে আর কি, যথেষ্ট হেল্পফুল। তো সব মিলিয়ে আজকে আজকের যদি বলি তাহলে হচ্ছে খাবার যথেষ্ট ভালো, খাবার আছে যথেষ্ট পরিমাণে। আর ব্লাডের যারা ব্লাড দিতে আসছে এদের মোটামুটি পর্যাপ্ত পরিমাণে ব্লাড মনে হচ্ছে হবে, এতে মনে হয় না ব্লাডের কোনো ঘাটতি হবে। তো সর্বশেষ পরিস্থিতি এতটুকুই। কালকে যখন আবার যাব তখন পর্যাপ্ত আপডেট দিতে পারবো। আসসালামু আলাইকুম।